নমস্কার, আপনারা দেখছেন ক্যালকলিং টিভি। গত পয়লা জুন সপ্তম দফার লোকসভা নির্বাচনের শেষ দফা অর্থাৎ সপ্তম দফা ছিল। গতকাল থেকে কিন্তু বিভিন্ন সংস্থা এক্সিট পোল সমীক্ষা বের করতে শুরু করেছে, অর্থাৎ কার কোথায় কতখানি আসন সংখ্যা হতে পারে। আর সেখানে দেখা যাচ্ছে যে বিজেপির আসন সংখ্যা বাংলাতে, সম্ভাব্য আসন সংখ্যা বাংলাতে কিন্তু বেশি হতে চলেছে। এটা বিভিন্ন সংস্থার সমীক্ষায় উঠে আসছে। আর আজকে তার বিরুদ্ধেই গর্জে উঠলেন তৃণমূলের Kunal Ghosh. আজকে তিনি জানালেন এই সমস্ত সমীক্ষা অত্যন্ত বিভ্রান্তিকর এবং এটা তৃণমূলের কর্মীদের মনোবল ভেঙে দেওয়ার জন্যই এই সমস্ত সমীক্ষা বাজারে চালানো হচ্ছে এবং সেখানে যেন মানুষ একদমই কান না দেন। তৃণমূল কর্মীদের তিনি বারবার বলেছেন যেন তৃণমূল কর্মীরা এই সমস্ত সমীক্ষা শুনে তাদের নিজেদের মনোবল ভেঙে না দেন।
যে বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোলের নামে কিছু পরিকল্পিত বিভ্রান্তিমূলক সংখ্যা সামনে রেখে ভোট গণনার আগে তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোবল বিঘ্নিত করার চেষ্টা হচ্ছে। বাংলার ক্ষেত্রে আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, বিয়াল্লিশটি আসনের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন তৃণমূল কংগ্রেস পেতে চলেছে এবং সর্বভারতীয় ক্ষেত্রে দেশের মধ্যে নরেন্দ্র মোদীর সরকার, বিজেপি সরকার, এনডিএ সরকার ক্ষমতায় ফিরছে না, সেখানে বিকল্প জোট ক্ষমতায় আসতে চলেছে।
তিনি বারংবার জোর দিয়ে বলছেন কেন্দ্রে বিজেপি চলে যাবে, বাংলায় তৃণমূল তিরিশ থেকে পঁয়ত্রিশের বেশি আসন পাবে এবং বিজেপি ডাবল ডিজিট ক্রস করতে পারবে না। এই কথা তৃণমূলের Kunal Ghosh অত্যন্ত জোরের সঙ্গে জানালেন। সেক্ষেত্রে ওয়াকিবহাল মহলের প্রশ্ন আসছে যে একদিকে তিনি যেমন সমস্ত সংস্থার সমীক্ষাকে একেবারে নস্যাৎ করে দিয়েছেন, আবার সেখানে তিনি আবার নিজে নিজের পছন্দ মতন একটি সমীক্ষা সবার সামনে তুলে ধরছেন, যেটা কিনা তৃণমূল তিরিশ থেকে পঁয়ত্রিশের বেশি আসন পাবেন এবং বিজেপি ডাবল ডিজিট ক্রস করতে পারবে না। বিজেপির সম্ভাব্য আসন সংখ্যা বেশি, এটা যখন বিভিন্ন গণনায় উঠে আসছিল সেই সময় দাঁড়িয়ে তৃণমূলের মনোবল বজায় রাখতেই কি Kunal Ghosh এরকম একটি সংখ্যার কথা বললেন, তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পাবে তৃণমূল সেটা বললেন, নাকি এর পেছনে সত্যি কোনো গুরুত্বপূর্ণ দৃঢ় ভিত্তি রয়েছে? আগামীকালই সেটা সবার সামনে পরিষ্কার হয়ে যাবে।
Kunal Ghosh এর এই গণনাই কি সঠিক হতে চলেছে? কি হতে চলেছে বাংলার ভাগ্যে? নাকি বাংলায় আসতে চলেছে গেরুয়া বাহিনী? এই সমস্ত প্রশ্ন নিয়ে টান টান উত্তেজনা। আর মাত্র চব্বিশ ঘন্টা। আগামীকালই ক্যালকলিং টিভির পর্দায় এবং ইন্দো বাংলা টাইমস বিজনেসের পর্দায় আপনারা দেখতে পাবেন সরাসরি লাইভ দিনভর ভোটের ফলাফল, কোথায় কি হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক চুলচেরা বিশ্লেষণ আপনাদের কাছে আমরা তুলে ধরব। আপনারা দেখতে থাকুন ক্যালকলিং টিভি এবং ইন্দো বাংলা টাইমস বিজনেস।